আপনার বাচ্চার কি খাওয়ার রুচি কমে গেছে? তাহলে আজকের ভিডিওটা একবার মনোযোগ দিয়ে দেখুন। অনেক বাবা মা অভিযোগ করেন, বাচ্চা কিছুই খেতে চায় না। আসলে এর পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত, শারীরিক কারণ। বাচ্চার পেটে কৃমি থাকলে বা রক্তশূন্যতা থাকলে খাওয়ার রুচি কমে যায়। হজমের সমস্যা, জ্বর, সর্দি বা শরীরে সংক্রমণ থাকলেও সাময়িকভাবে ক্ষুধা হারিয়ে যেতে পারে। আর শরীরে যদি জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স বা আয়রনের ঘাটতি থাকে, তাহলে রুচি একদম নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, মানসিক ও অভ্যাসগত কারণ। একই খাবার বারবার খাওয়ানো, জোর করে খাওয়ানো বা বেশি জাঙ্ক ফুড খেলে বাচ্চারা খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আর ঘুমের অভাব বা মানসিক চাপ থেকেও রুচি নষ্ট হয়। তৃতীয়ত, দৈনন্দিন ভুল অভ্যাস। খাবারের আগে দুধ বা মিষ্টি কিছু খাওয়ানো, খেলাধুলা না করা বা খাবারের সময় মোবাইল ব্যবহার সবই বাচ্চার ক্ষুধা নষ্ট করে দেয়। তাহলে কি করবেন? প্রতি 6 মাসে একবার কৃমির ওষুধ দিন, ফলমূল ও সবজি খাওয়ান, বাইরের জাঙ্ক ফুড কমান আর চিকিৎসকের পরামর্শে জিঙ্ক বা ভিটামিন বি সিরাপ দিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাচ্চাকে খেলাধুলা করতে দিন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন আর খাবারের সময় আনন্দময় পরিবেশ রাখুন। তাহলেই দেখবেন ধীরে ধীরে বাচ্চার খাওয়ার রুচি ফিরে আসবে।